আজকে যাব লাউয়ের বাগানে লাউ তুলতে। দেখুন লাউ মাচাতেও আছে এবং ঘরের চালে লাউ গাছ, তিন চার জায়গায় লাউয়ের গাছ আছে। পুরো বাগান বলা যায়, লাউয়ের বাগান। যে চালের উপরে উঠলো লাউ পড়ার জন্য, দেখুন ওই যে দেখা যায়
উঠতে উঠতে উঠতে
কয়েকটাই আছে, আট দশটা। এই প্রথম এই গাছে এই প্রথমই লাউ ধরছে, এই প্রথম কাটা হইলো।
এলা তো মুখ কান দেখা গেল। এদিক নে।
এবং লাউয়ের সাইজ দেখুন একবারে কচি।
কদুর চলে আইছি, দেখা যায় না, এই যে পাতা খান উঠা মনে হয়, পাতা খান। হুম, দেখা যাচ্ছে।
আরো একটা,
এই যে আর একটা।
যে একটা, এটাও কাটা হবে।
হুম,
মালটা শেষ।
গেছে।
এই যে দেখা দেখা,
হ্যাঁ, চলতেছে।
ক্যামেরা অফ কর, ক্যামেরা অফ কর,
এটা পচা ছিল তাই ফালাই দেওয়া হয়েছে।
দিলাম।
হুম,
এটা যে দুইটা কাটা হলো,
যা
নাইস।
অ্যাকশন থ্রি।
একটা কাটা হলো, তিনটা মোট কাটা হলো।
এই যে সাদার লাউ।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।